একটি রাজ্যে রহমান নামে এক লোক বাস করত, যে সবাইকে বলতো আল্লাহ যা করে ভালোর জন্য করে।
আরে ওঠো ওঠো, আল্লাহ যা করে ভালোর জন্য করে, কল্যাণের জন্য করে।
ফালতু কথার আর জায়গা পান না, তাই না? যত সব আমি পড়ে গেছে, আপনার তো খুব মজা লেগেছে।
আল্লাহ গো, আমার কত শখের গরু কি করে মারা গেল আল্লাহ, আমার এখন কি হবে?
কি হয়েছে ভাই, কান্না করছো কেন?
ভাই, আমার শখের গরু কালটা তো ভালো ছিল, সকালে উঠে দেখি আর নাই, মারা গেছে। আমার সব শেষ হয়ে গেছে।
শুনেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে, কল্যাণের জন্য করে, নিশ্চয়ই এর পিছনে কোনো কল্যাণ আছে।
এই আপনি যান তো এখান থেকে, আমার গরু মরে গেছে, উনি আসছে কল্যাণ নিয়ে, অসহ্য একটা।
আল্লাহ গো, আমার সব শেষ হয়ে গেল, আমার বাড়ি, আমার বাড়ি।
আরে আরে, কি হয়েছে ভাই, কান্না করছেন কেন? বাসা কিভাবে পড়লো?
কি আর বলবো ভাই, রাজার সৈন্যরা প্রশিক্ষণ নিচ্ছিল, আর ওখান থেকে একটি বারুদ এসে আমার বাড়ির উপর পড়ে আমার বাড়িটা জ্বলে গেছে। আমি কি করবো এখন?
আরে আল্লাহ যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে, নিশ্চয়ই এর পিছনে কোনো কল্যাণ লুকিয়ে আছে। তুমি চিন্তা করো না, ঠিক হয়ে যাবে।
এই আপনি এখান থেকে গেলেন, আসছে আমার কল্যাণ নিয়ে, আমার বাড়ি পড়ে গেছে, কোথায় থাকবো তার ঠিক নেই। উনি এখানে কল্যাণ খুঁজতে আসছে, আর কখন আমার চোখের সামনে আসবেন না, চলে দেন এখন।
বিচার চাই রাজামশাই, আপনি বিচার করুন।
রহমান, তুমি নিজেই বলো তোমার কি শাস্তি দেওয়া উচিত। আমি কি বলবো?
নাবা থামো। রহমান চাচা এই এলাকার সব থেকে ধার্মিক ও সম্মানিত মানুষ। তিনি হয়তো এই কথা বলেন, তার পেছনে কোনো কারণ আছে।
যাও, এবারের মতো তাকে একটু সুযোগ দেই।
কি হয়েছে রাজামশাই, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে, এভাবে মুখে হাত দিয়ে বসে আছেন কেন? কি হয়েছে আমাকে বলুন।
আসলে আমাদের রাজুকে একটি আংটি আছে, যেটা আমার দাদা আমার বাবাকে দিয়েছিল এবং আমার বাবা আমাকে দিয়েছিল। সে আংটিটা আমি খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় হারিয়ে গিয়েছে। কি করব বুঝতে পারছি না, অনেক চিন্তায় আছি।
চিন্তা করবেন না রাজামশাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে, কল্যাণের।
জুজু করো, তোমার কথা আর বলবে না, আমার মাথা গরম করবে না কিন্তু বলে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে, বলবো না, আপনি রাগ করেন না। চলুন আমরা একটু ঘুরে আসি, বাগান থেকে হেঁটে আসলে আপনার ভালো লাগবে, চলুন।
এটা বলে রাজা তাকে নিয়ে হাঁটতে আসলো। তার বাগানে এসে দুজনে মিলে হাঁটতে গিয়ে রাজা হঠাৎ করে পড়ে গেল।
ভয় পাবেন না রাজামশাই, উঠুন উঠুন। বলতে খারাপ লাগছে তাও বলতেছি, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
আবার আবার তুমি তোমার ওই একই কথা। সিপাহী কোথায় আছো? ওকে এক্ষুনি বন্দি করো, আমার চোখের সামনে থেকে নিয়ে যাও।
রাজার মনে কিছুতেই শান্তি লাগে না। এজন্য সে শিকার করতে গেল জঙ্গলে এবং সেখানে কিছু ডাকাতের হাতে ধরা পড়ল।
এই চল আমাদের সাথে, কোনো কথা বলবি না। আমরা যেখানে নিয়ে যাব সোজা আমাদের সাথে সেখানে যাবি, চল।
এভাবে রাজাকে ধরে নিয়ে গেল।
বাবা, কেন তুমি এই কথা বলো? কার কোনটা ভালো, কোনটা কার কল্যাণ, সেটা তো কারা বুঝবে। তুমি কেন এই কথাগুলো তাদেরকে বলতে যাও? আজকে দেখো, এই বয়সে তোমাকে কারাগারে আসতে বলো।
তুই বুঝবি না বাবা, যখন তুই ছোট ছিলি, অনেক ছোট, তখন তুই অনেক দুষ্টু ছিলি, কোনো কথা শুনতি না, পড়াশুনো করতি না। তোর মা মারা যাওয়ার পর তুই আরো বেশি দুষ্টু হয়ে গিয়েছিলি। সারাদিন শুধু খেলা আর দুষ্টুমি। তোর নামে কত বিচার আসে, আমি কি করব বল তোকে নিয়ে? তুই আমার কোনো কথা শুনবি না। এভাবে কয়দিন কিভাবে চলবে সবকিছু?
আ
বাবা বাঁচাও বাবা!
হায় আল্লাহ, কি হয়ে গেল? ইস, কিছু হবে না, ধৈর্য ধর। হে আল্লাহ, কেন তুমি আমার মা মরা ছেলেটার সাথে এমন করলে? কেন ওর পাটা ভেঙে দিলে? কেন আমাকে কোন পাপের শাস্তি দিলে আল্লাহ? এরপর থেকে দেখলাম যে তোর পা ভাঙার কারণে বাইরে যেতে পারিস না, কিন্তু পড়াশোনায় মনোযোগ দিলি। আস্তে আস্তে তোর পা ঠিক হয়ে গেল, কিন্তু তোর পড়াশোনার প্রতি মনোযোগ সেটা আর গেল না। তারপর থেকেই তুই এই এলাকার সব থেকে বিদ্বান এবং সব থেকে শিক্ষিত হয়ে উঠলি।
আমাকে তুমি মাফ করে দাও বাবা, আমার মনে পড়েছে আমিও অন্যদের মতো না জেনে শুনে তোমাকে ভুল বুঝেছি বাবা, তুমি আমাকে মাফ করে দাও। আসলেই তুমি সত্যই বলো, আল্লাহ যা করে তার পেছনে নিশ্চয়ই কোনো কল্যাণ লুকিয়ে আছে। আমি মহারাজের সাথে কথা বলবো যাতে তোমাকে ছেড়ে দেয়।
থাক, কিছু বলতে হবে না। আমি যেমন বুঝেছি, তুই যেমন বুঝেছিস, রাজামশাই একদিন ঠিক বুঝতে পারবে, আর যাদেরকে আমি বলি তারাও একদিন বুঝতে পারবে ইনশাআল্লাহ।
সাধু বাবা, আমরা বলে নিয়ে এসেছি।
এদিকে নিয়ে আয়, দেখি কাকে নিয়ে এসেছিস। এ কি, ওর তো খুদ আছে, ও কপালে কাটা, এটা কি দেখিস কি? মায়ের বলি যে নিখুঁত দিতে হয় এটাও তোরা এতদিনে জানিস না। যা, ওকে সেরে দিয়ে আয়। আর নিখুঁত একজনকে নিয়ে আয় যা শরীরে এক বিন্দু পরিমাণ কাটা থাকবে না। মায়ের পায়ের নিখুঁত শরীরে বলে দিতে হয়।
এটা বলার পর তারা রাজাকে নিয়ে গেল। যেহেতু রাজার কপালে কাটা দাগ, তাই রাজাকে তারা আর বলি দিল না।
যা, বলি তো দেওয়া হলো না, বেঁচে গেলি। এখন তোর কাছে কি আছে জলদি বের কর, তা না হলে আমরা এখানেই তোর বলি করে দিব।
না না, এমন কথা বলো না, আমার কাছে এই টাকাগুলোই আছে, তোমরা এটাই রাখো, আর কিছু নেই আমার কাছে, আমাকে যেতে দাও দাও।
যখন প্রাসাদে ফিরল তখন সেনাপতি আসলো এবং সেনাপতি তাকে তার আংটিটা ফেরত দিয়ে দিল। রাজা সোজা কারাগারের নিকট আসলো এবং সে রহমানকে বলল,
আমার ভুল হয়েছে বন্ধু, আসলে তুমি সঠিক। আল্লাহ যা করে তার বান্দার কল্যাণের জন্যই করে, আর সেটা অবশ্যই তার পিছনে কোনো কারণ থাকে, সেটা আমি আজকে প্রতি পদে পদে বুঝেছি। তুমি জানো, আজকে যদি আমার মাথাটা না ফাটত তাহলে আমার জীবনটাই থাকতো না, আর যদি আমার সাথে আমার আংটিটা থাকতো তাহলে সে আংটিটা আমি পেতাম না। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আজকে সে এমনভাবে আমাকে রক্ষা করেছে যে আমার জীবন এবং আমার আংটি দুটাই আমি পেয়েছি। আজকে থেকে আমিও মনে প্রাণে বিশ্বাস করে নিলাম যে আল্লাহ যা করে কল্যাণের জন্যই করে। তুমি মুক্ত, যাও বাসায় যেয়ে রেস্ট করো।
আমাকে আপনি মাফ করে দিন চাচা, আমি আপনাকে ভুল বুঝেছিলাম। সেদিন যদি আমি পড়ে না যেতাম তাহলে কখনোই ওই সময় আমি বাসায় যেতাম না। আমি কাপড় পরিবর্তনের জন্য যখন বাসায় গেলাম তখন যেয়ে দেখি আমার মা অনেক অসুস্থ হয়ে পড়েছে এবং অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। তখন বাসায় কেউ ছিল না। আমি যদি ওই টাইমে না আসতাম তাহলে হয়তো আমার মা আজকে এই পৃথিবীতে থাকতো না। আসলে আপনি সত্য, আল্লাহ যা করে কল্যাণের জন্যই করে।
চাচা, আগের দিন আপনার সাথে এমন ব্যবহারের জন্য আমি অনেক লজ্জিত। আজ আমি আপনার কাছে মাপ চাওয়ার জন্য এসেছি। আসলে সেদিন আমার বাবুজি মারা গিয়েছিল, পরে আমি জানতে পারলাম আমার গরুর এমন একটি ভাইরাস হয়েছিল যার কারণে আমরা সবাই মারা যেতে পারতাম। গরুটি যদি আর কিছুদিন বেঁচে থাকতো তাহলে তার ভাইরাসের জন্য আমরা সবাই মারা যেতাম। আপনি সত্য চাচা, আল্লাহ যা করে কল্যাণের জন্য করে এবং তার পেছনে বান্দার কল্যাণ এবং ভালোই আছে। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
চাচা, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলাম। আল্লাহর হস্তে আপনি আমাকে মাফ করে দিবেন। সৈনিকদের ছোড়া বারুদে আমার ঘর পড়ে গিয়েছিল, কিন্তু রাজামশাই আমাকে তার থেকে ভালো একটি ঘর আবারও তৈরি করে দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তির অবস্থা কতই না চমৎকার, তার সবকিছুই কল্যাণকর। এটা একজন মুমিন ছাড়া আর কারোর জন্য নয়। যদি তার সুখ সুবিধা হয় সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর। আর যদি কষ্টে পড়ে সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর।